পরিযায়ীদের উপর অত্যাচার ও এস আই আর ও এনআরসি চক্রান্ত বন্ধের দাবীতে রাজ্যপালের কাছে ডেপুটেশন। পশ্চিমবঙ্গ কলকাতা থেকে সমরেশ রায়ের প্রতিবেদনে বিস্তারিত দেখুন, সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। আজ আঠাশে আগস্ট বৃহস্পতিবার ঠিক দুপুর দেড়টায় All India Migrant Workers Association ও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে সুবোধ মল্লিক স্কয়ার থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত কয়েকশো পরিযায়ী শ্রমিকেরা বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ মিছিল করলেন এবং রাজ্যপালের কাছে ডেপুটেশন দিলেন। এই মিছিলে নেতৃত্ব দেন এআইইউ টিইউসি এর রাজ্য সম্পাদক অশোক দাস, সংগঠনের রাজ্য সভাপতি জয়কৃষ্ণ হালদার ও সম্পাদক জয়ন্ত শাহ, অফিস সম্পাদক সনাতন দাস সহ অন্যান্যরা। বিভিন্ন জেলা থেকে কয়েকশো পরিযায়ী শ্রমিক মিছিলে অংশ নিয়েন, স্লোগান দিতে দিতে ওয়াই চ্যানেলের দিকে এগোতে থাকেন। মিছিলে ওয়াই চ্যানেলে শেষ হয়। প্রশাসনের সাথে কথা বলে এবং প্রশাসন অফিসারদের সহিত সংগঠনের একটি প্রতিনিধি দল রাজ্যপালের কাছে ডেপুটেশন দিতে যান। তাহাদের দাবিগুলি হল, এস আই আর নামে ভিন রাজ্য থাকা এই রাজ্যের পরিযায়ীদের শ্রমিকদের উপর বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার বন্ধ করতে হবে। সকল পরিযায়ী শ্রমিকদের রেজিস্ট্রেশন ও পরিচয়পত্র সুনিশ্চিত করতে হবে। ঘুরপথে এনআরসি চালু করার ও বর্তমান এস আই আর বাতিল করতে হবে। পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। পরিযায়ী শ্রমিকদের আপডেটেড পূর্ণাঙ্গ রেকর্ড ব্লক ও শ্রম অধিদপ্তরের রাখতে হবে। দুর্ঘটনায় নিহত ও আহত পরিযায়ী শ্রমিকদের জন্য উপযুক্ত ক্ষতিপূরণ বরাদ্দ করতে হবে। তাহারা জানান, যদি এই সকল দাবি মেনে না নেওয়া হয় তবে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে জানান। আন্দোলনের মধ্য দিয়ে সমস্ত অধিকার ছিনিয়ে নিব।
পরিযায়ী শ্রমিকদের নিয়ে আন্দোলন চলছে, চলবে। বিভিন্ন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করার প্রতিবাদে আজ রাজ্যপালের কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বাংলা বলায় পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন রাজ্যে হেনস্থার প্রতিবাদে আজ রাজ্যপালের কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বাংলা বলায় বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থার প্রতিবাদে আজ রাজ্যপালের কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। All India Migrant Workers Association জিন্দাবাদ। All India Migrant Workers Association জিন্দাবাদ। এআইইউটিইউসির নেতৃত্বে পরিযায়ী শ্রমিকদের নিয়ে আন্দোলন চলছে, চলবে।